প্রিয় ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইংরেজি পরীক্ষার আগে করণীয় বিষয়ে কিছু দরকারি নির্দেশনা। প্রথমত, ইংরেজি পরীক্ষার আগে আমাদের সবার কাজ হলো পরিকল্পনা করা। গ্রামার, রাইটিং পার্ট এবং লেসনের টপিকগুলো রুটিন করে ভাগ করে পড়তে হবে। দ্বিতীয়ত, গ্রামার অনুশীলন খুবই দরকার। কিছু সময় tense, preposition, right form of verbs এই অংশগুলো চর্চা করতে হবে। শুধু পড়লেই হবে না, লিখে অনুশীলন করতে হবে। তৃতীয়ত, গুরুত্বপূর্ণ অংশ হলো রাইটিং পার্ট, যেমন প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, কম্পোজিশন। এগুলো ফ্রি হ্যান্ড রাইটিংয়ের অংশ হওয়ায় স্ট্রাকচার মনে রাখতে হবে এবং নিয়মিত অনুশীলন করতে হবে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো স্পেলিং। ছোট স্পেলিং মিস্টেকেও নাম্বার কাটা যায়, তাই পড়ার সময় অবশ্যই শব্দের সঠিক বানান ও অর্থ মনে রাখতে হবে। পরীক্ষার হলে রিডিং কম্প্রিহেনশন অংশে সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। আগে প্রশ্নগুলো পড়ে তারপর প্যাসেজ পড়লে উত্তর দ্রুত খুঁজে পাওয়া যায়। এছাড়া তোমাদের কিন্তু হাতের লেখা সুন্দর করতে হবে, অপ্রয়োজনীয় কাটাকাটি করা যাবে না। পরিষ্কার ও গোছানো উপস্থাপনা তোমাকে ভালো নম্বর পেতে সাহায্য করবে। পরীক্ষার আগের রাতে অতিরিক্ত চাপ নেওয়া যাবে না। পরীক্ষার আগের দিন ভালোভাবে আরেকবার রিভিশন করে নিতে হবে। বেশি রাত না জেগে দ্রুত ঘুমিয়ে যেতে হবে, যেন পরীক্ষার হলে তোমার শরীর ও মস্তিষ্ক সুস্থ থাকে। তারপর আত্মবিশ্বাস নিয়ে হলে যেতে হবে। মনে রেখো, ভয় নয়, নিয়মিত অনুশীলনই সাফল্যের চাবিকাঠি। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা।